বাবু উপরের দিকে দেখো,
প্লেস। বাবা, আরে এটা কি?
আর উপরেরটাই যেন পুরো শিকড়ের
আরে বাবা, যখন ঝড় হয় তখন প্রচুর প্রচুর আম হয়। বিল্ডিং এর অবস্থা দেখো, মানে যাওয়া মাত্রই যে কি হবে কোনো গ্যারেন্টি নেই, কি যাবে। এই সুড়ঙ্গটা দেখো, সুড়ঙ্গ, আগে করার দিনের সুড়ঙ্গ বাবা। হুম
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ প্রায় 600 থেকে 700 বছরের পুরনো বাড়িটা, আর সেটারই তোমাদের হোম ট্যুর দেবো। এর আগের ভিডিওতে তোমাদের সাথে বলেইছিলাম যে এর একটা হোম ট্যুর দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হুম
কি দিয়ে শুরু করবো?
হুম
ঠাকুর ঘর থেকে শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, ওই ঠাকুর ঘরের ওইদিকে যাবি যা।
যা,
এটা হচ্ছে ঠাকুর মন্দির।
তুমি তো এগিয়ে যাও। দুটা পুষছি। কত বছরের পুরানো ঠাকুর মন্দির।
এখন দরজা বন্ধ আছে আপাতত, দেখতে পাচ্ছ কত পুরোনো।
ও চুপ হবে নি আজকে।
এখানে একটা ছবি নেবো, বুঝছো?
হুম, এই মূর্তিটাই দেখেই বুঝতে পারছো তোমরা এটা কত বছরের পুরনো।
ঘেউ ঘেউ করছে আবার
এই জন্য হোক, মূর্তিটাই, ঠাকুর মন্দিরটাই দেখলে এগুলো সব দেখেই বোঝা যাচ্ছে কত বছরের পুরানো। দেখলেই বোঝা যাচ্ছে কতটা পুরানো, অনেকটাই পুরানো।
যদি রাত্রিবেলা আসে এদিকে আসো বাবু।
কেউ থাকতে পারবে না এসব ঘরে, কেউ থাকতেও পারবে না আর আসবে বলে ভয়, চোর ওই জন্য আসবে না।
হুম, সেটাই তো। এটা আছে যে ভূতের বই করলেও এখানে কোনো অসুবিধা হবে না, আগেই হয়ে যাবে।
হ্যাঁ,
তোদের কি নিচে থাকে আর উপরে?
উপরে তারা আসলে থাকে, নাহলে সবসময় বন্ধ।
ও,
এটা একটা জায়গা যেখানে,
এখানে এরা থাকে, এই পাশে তো বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, অবস্থা খারাপ ওই জন্য।
এদিকের অবস্থা খারাপ, এদিকটা
সাপে এরকম
দিকটা দেখো কতটা পুরানো, এখানে দেখলেই বোঝা যাবে বাবা।
ছাদে আবার চলো বাবু। এগুলা কি কেউ ব্যবহার করেনি?
ওদিকটা সব তালা বন্ধ আছে, যাওয়া যাবে না।
জিনিস থাকলে আর সব অত
এইটা হচ্ছে এনার রুম।
এটা হচ্ছে যে রুম, তাও সেটা মশারি বলতে পারি, তাও কত বছরের পুরনো এসব রুম।
এই মশারি খুলতে হবে,
এটা আছে যে ট্রাইপড, আগে ও ভিডিও বানাতো ইউটিউব, এখন বন্ধ করে দিয়েছে
বন্ধ করে দিচ্ছি না,
আবার একা একা বাড়ে না সাবস্ক্রাইব, ভিডিও ভিডিও দেয়নি তাও বাড়ে না।
একটা, ঠিক আছে। এটা এখন ওর বক্সের সেটও আছে, তোমরা যদি কেউ ই করতে চাও ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো,
ভাবি শর্ট শর্ট বানাবো,
শর্ট ছেড়ে রাখবে, এমনি এমনি বড় হয়ে যাবে।
যোগাযোগ করে নিও, ঠিক আছে। এটা তার কম্পিউটার সেট, কিছু হলে বক্সের এখন সেট করেছে, আর জলের ব্যবসা আছে। কেউ যদি যোগাযোগ করতে চাও আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, তো যোগাযোগ করে নেবে।
ব্যবহার হয়নি,
আর এখন যাচ্ছি উপরে,
নোংরা হয়েছে। জুতাটা আমাদের পরে এলো, জুতাটা পরে এলো।
জুতাটা পরে আসি।
তাহলে তো লোক বুঝতে পারবে পুরোনো বলে। পরিষ্কার রাখবে তো বলবে যে এটা তুমি যাবো?
চলো।
বাবা, ওইখান থেকে ওই যে মন্দিরটা যেটা দেখিয়েছিলাম আগে, বাবা প্রচুর অন্ধকার আর এত পুরনো ঘর। আমি তো আপাতত ফার্স্ট টাইম এত বছরে বাড়ির কাছে হয়েও এত বছরে প্রথমবার এখানে উঠলাম। ছাদরা দেখো, শুধু ছাদরা দেখো। আমি প্রথমবার আসছি, এর আগে কখনো উঠিনি বাবা। এ দেখো ছাদ দেখো, ছাদের অবস্থা কেমন খারাপ। এ দেখো অবস্থা খারাপ, একটু এগালেই কিরকম বিপদটা হবে দেখো।
হ্যাঁ,
ওদিকে বেশি এগাওনি।
এখানে আমার ফুল গাছ আছে।
কতটা পুরনো এটা বিল্ডিংটা দেখো।
এটাতে কি ফল ভাঙা গাছ আছে? এগুলো কি ফল ভাঙা গাছ আছে? পাশে দিকে আমরা।
এদিকটাও দেখো বাবা, এতটা পুরনো ঘর বাবা।
এটা হচ্ছে যে পুরো আম গাছ, এখানে যখন আম হয়
আর আমাদের বাড়িটা হচ্ছে ওই বাড়িটার পেছনে।
প্রায়, যেটা ওখানে বাড়িটা দেখা যাচ্ছে উঁচু, ওদের বাড়ির পাশেই আমাদের বাড়ি, যেটা এখান থেকে এত দূর থেকে দেখা যাচ্ছে। আর এখানে যে এই এত আম গাছ, যখন আম হয় আমের ছড়াছড়ি, আম এত আম হয় পুরো গাছ ভর্তি হয়ে যায়, ঠিক আছে।
রাত্রিবেলা যখন ঝড় জল হয়, আম কুড়াইতে বালতি লিয়ে যেতে হয়, এত আম।
এতটা পরিমাণে আম হয়, যখন ঝড় হয় তখন
জঙ্গলের ভিতরে যাও,
যেতে হয়, নাহলে লোক
প্রচুর প্রচুর আম হয়।
ওকে ঢুকে যায় ভিতরে।
এটাইতেই বোঝা যাচ্ছে যে 500 বছরের পুরানো জায়গা, দেখেই জঙ্গল দেখেই মনে হচ্ছে যে অ্যামাজনের জঙ্গল, ঠিক আছে।
না তখন মজাটাই আলাদা।
অ্যামাজনের জঙ্গলের থেকেও বেশি জঙ্গল লাগছে যা অবস্থা,
উঠিস নি, কোথায় পড়ে যাবি।
ঠিক আছে।
এদিকে দেখাবো।
অ্যামাজনের জঙ্গল সব বাবা।
আর আমাদের ওইদিকে হচ্ছে একটা পাইপ লাইনের কাজ, শ্মশান ধারে স্কুলের পাশে।
এদিকে এসো, এদিকটা দেখি।
এইখান থেকে একটা ফোন দিতে পারবে, এইখান থেকে একটা
কারেন্ট লাইন
না
কারেন্টের
আমি একটু উঠি,
বেশি না, ধরে উঠবো, ধরে উঠবো। প্লেসটা শুধু একটা বার দেখো, এখান থেকে ভিউটা শুধু দেখলেই মানে মুগ্ধ। কারণ আমার এই 27-28 বছরে এই ফার্স্ট টাইম আমার এখানে আসা, সবাইয়ের আসা হয়ে গেছে কিন্তু আমার আসা ফার্স্ট টাইম। বাবা, কুকুরগুলো প্রচুর চিৎকার করছে। নামে আসো।
লিচু গাছগুলোতে নাকি লিচু হয়,
ওই গাছটা সেই গাছটা
দেখি দেখি এবার এই পাশের দিকে দেখি। জল ট্যাঙ্ক এ পাশেরও বিল্ডিং এর অবস্থা দেখো, মানে যাওয়া মাত্রই যে কি হবে কোনো গ্যারেন্টি নেই। বিল্ডিংটার অবস্থা দেখো, ছাদ সব ফাটা, সেদিকের অবস্থাটা দেখো।
যাওয়া যাবে?
না না
না না না না না না, ওদিকে একদম না, পুরা কন্ডিশন
একদম কন্ডিশন খারাপ
তাহলে ওই ফাটা বলে
খারাপ। না আবার আমি যেতে না বলছি, এদিকে জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে পুরো।
না,
ওইখানে
কন্ডিশন পুরো খারাপ।
না ওদিকে যাবো, এটা হ্যাঁ লিছি।
না, আমি বলছি তোমাকে লিতে।
হয়তো চলে যেতে পারে, কিছু হবে না,
না কোথাও দরকার নেই, কখন ও তো প্রচুর রিস্কের জিনিস
হ্যাঁ অত রিস্ক নেওয়া যাবে।
এই গাছ যেগুলো লাগানো হচ্ছে তোদের,
সব জায়গাটা। এই ছাগল ফার্ম, এটা ছাগল টাগল সব চাষ করা হয়।
পেয়ারা গাছ, পেয়ারা গাছ।
প্রচুর গাছ, প্রচুর পুরানো, দেখেই বোঝা যাচ্ছে এতটা পুরানো।
এটাতেও ছাগল আছে।
সব ছাগল চাষ হয় এখানে।
এতটা পুরানো বিল্ডিং, মানে পদে পদে ভয় আছে। এখানে এখানে গর্ত, ওখানে গর্ত, সব জায়গায় গর্ত, মানে ভয় সাথে সাথেই লেগে থাকবে। আর এখানেও ভূতেরও একটু উপদ্রব আছে, ঠিক আছে। রাত্রিবেলা হলে একটু ভয় টয় অবশ্য সবাই পাবে, কারণ এতটা জঙ্গলওয়ালা জায়গাটা দেখো, শুধু এতটা জঙ্গল, লোক অটোমেটিকই ভয় পেয়ে যাবে।
তুমি জায়গাটা এইদিকে দেখো,
এই যে আমরা ঢুকছিলাম বিল্ডিংয়ে, সেতেই কতটা পরিমাণে ভয় লাগছিল যে এতটা ভয়।
অবশ্যই যাওয়া যায়
ভূতও থাকে, ভূতও বলে যে রাত্রিবেলা ছমছম করে আওয়াজ হয়, ঠিক আছে।
বাবু, ওই দিকটাতে যাবো যাবো।
আগে ঘরের এটা কি রুম হিসাবে হয়েছিল জানা নেই, কিন্তু একদম ছোট রুম, ঠাকুর মন্দির স্টাইলের।
টেবিল সব ফেটেছে দেখো, যেন মনে হয় অজগর সাপটা বাজে।
এই দিকটা দেখো, এই দিকটা যে কেউ দেখলে লোকের ভয় হয়ে যাবে, অবস্থা খারাপ।
আচ্ছা রকম করে ফার্স্ট টাইম ঢুকতেছি
বাবারে, ভয়ে হয়ে যাবে। ভুতুড়ে জায়গা বাবা, এক একটা এক একটা যেন সে প্লেস।
বাবু। উপরের দিকে দেখো,
বাবা, আরে এটা কি?
আর উপরেরটাই যেন পুরো শিকড়ে ভর্তি।
আরে বাবা,
হ্যাঁ, ওগুলো ওই জন্য পড় থেকে বেরিয়ে আসে, পা দিয়ে দাঁড়াবো, পড় থেকে বেরিয়ে আসে।
আরে এসব কি রাস্তা বাবা রে বাবা,
ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে।
আরে বাবা, এ তো ভুতুড়ে বাস রে, একটা হরর ফিল্ম হয়ে যাবে, কি অবস্থা। হুম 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 দেখছো তো, এমনিকার ছটক ফটক দেখলেই এখানে অবস্থা খারাপ হয়ে যাবে, কি অবস্থা।
ও আচ্ছা, এখানে এইখানটাতে তোমার যে লাইটের ছটা পড়ছে, আমি ভাবছি ভূত। ও লাইটের ছটা পড়ছে, আমি ভাবছি ভূত।
সত্যি কথা বলি,
বাবা, কি অবস্থা।
তোরা শিফট হবি সেখানে কবে?
হ্যাঁ, ওইদিকে তো ইচ্ছা আছে করার, একদম কন্ডিশন দেখে
কোনো পুরো বিল্ডিং এর দেখো রাস্তা দেখলেই, মানে এগুলো দেখলেই বোঝা যায় যে এতটা কতটা পুরনো। বাবা, দুতলা ভেঙে দিয়ে একদম তিনতলার ছাদ দেখা যাচ্ছে। এই তো ভয়ে ভয়ে এগাচ্ছে, ঠিক আছে। আর আমাদের গাইড ট্যুর কৌশিক।
আগে এইখান থেকে ঢুকা যেত বাইরে ঢুকা, দিয়ে এইটাতে উপরে সিঁড়ি
হুম
এর উপরে অবশ্য সিঁড়ি আছে।
ঠিক আছে, কিন্তু উঠতে যাওয়া যাবে না,
ও
হুম।
অবস্থা খারাপ।
আগে এখান থেকে একটা সিঁড়ি ছিল, মানে যাতে উপরে উঠা যায়, আর এখন তো উপরে ওঠার জন্য কোনো সিঁড়ি লাগবে না, এমনি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, সেই আগে করা দেওয়াল দেখ, একটা সব দেওয়াল ঠিক আছে,
চেয়ারটা একটু পড়ছে একটু।
শুধু ইটগুলো ক্ষয়ে যাচ্ছে,
ইটগুলাকে ই হয়েছে, কিন্তু ছাদের অবস্থা কন্ডিশন প্রচুর খারাপ।
উপরে উঠে যাবে।
বিল্ডিং দেখলে বাবা ভয়ে তো হয়ে যাবে।
দুতলাটা ভালো আছে, তাই
যেটা আমরা ফার্স্ট ওই গ্রিলের ধারে ওখান থেকে এসেছিলাম, বলছিলাম যে দেখা যাবে না, তারপর ওখান থেকে এখানে এখানে
আমি ওইদিকে যাবো।
এই ঘরটা আসতে ভিডিও করে গেল,
প্রচুর ভয়ানক
কোথায়? এখানে।
ওটাতে বাঁশ বুদা বুদা সব ফটো ফটো তুলে পালিয়েছে সব ভিডিও টিডিও করে।
ভয়ানক জায়গা, প্রচুর ভয়ঙ্কর জায়গা।
আর
আমরা ওই ছাদে গিয়েছিলাম, ওইখান থেকে আবার এই সোজাজি এইখানেই গাছটাই রুমটা।
এই যে একটা গাছের শিকড় দেখো, এই যে
গাছটা দেখো ঘরের ভিতরে এই অবস্থা।
ওই এটা দিয়ে মনে হয় নিচে লাগা যায়, গর্ত আছে ওই জন্য ঢুকে নেই।
কোথা দিয়ে বাবু যাও একটু,
ওই যে ঠিক আছে,
কি বলে ওটাকে?
আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ, পুরানো দিনের কথায় সুড়ঙ্গ।
হ্যাঁ
বেশি যাওনি, উপরে ভাঙা।
হ্যাঁ, ওরে বাবা, এটা যে কোনো টাইম ভেঙে যাবে। এই সুড়ঙ্গটা দেখো, সুড়ঙ্গ আগে করার দিনের সুড়ঙ্গ বাবা।
তুমি আসো আসো আসো।
আস্তে আস্তে
হ্যাঁ আসো,
কোথায় গিয়ে উঠবে কোনো ঠিক নেই। এই যে সুড়ঙ্গটা দেখছো, এটা কোথায় উঠছে কেউ যায়নি, আর যে কোনো টাইম এটা ভেঙে যেতে পারে।
বেশি পাশে যাওনি, পোকা টোকা থাকতে পারে।
তাই বেশি যাব না ওদিকে, নাহলে সুড়ঙ্গটা তোমাদের সবাইকে দেখাতাম ভেতরে কি আছে। কিন্তু এই যে বাড়ির যা কন্ডিশান, ভেতরে যাওয়াই যাবে না। পরে একদিন এক্সপ্লোর করবো ওই সুড়ঙ্গটা। অ্যাকচুয়ালি কত বছরের পুরনো দরজা দেখো, পুরা লোহার মেটালের, এটাই বোঝা যাচ্ছে আগেকার দিনের দরজা।
দরজাটা দেখেছো লোহার।
চলে আসো দিকটা এমনি ওই যে ছাগলের ফার্ম যে আছে উপর থেকে যেটা দেখিয়েছিলাম এইটাই।
ও পুরো
অনেকটা কতটা বড় ফার্মটা দেখেছো তো
এরিয়াটাকে কম বড়, মানে ফুটবল খেলার মানে।
বাবা, এরিয়াটাই
পেয়েছি।
অনেক পেয়ারা আছে, কিন্তু সব ছোট ছোট পেয়ারা।
যা ফাটিয়ে দেবে বাদলও সারে, সবাই সারে।
চলো।
না লাভ দিন লাভ দিন,
তুমি একটা লুবো, তুমি খেলো,
ও খায়নি, দিয়ে খেলাবে।
চলো।
খেলাও না।
নিলো আর দুটো পেড়ে
আর পারবো নি, আবার পরে গিয়ে। টাটা।
পরের পাইলে পেয়ারা খেতে চলে আসবে।
টাটা।
অন্যদিন পেয়ারা খেতে আসবো। টাটা।
ও কে লোক পাড়ে রে, এপাশে কে ঢুকে কি?
দরজার ওখানে খোলা থাকে, দিয়ে সব ঢুকিয়ে যাচ্ছে।
টাটা টাটা।
হাসিটা দেখছো?
এবারে দরজা লাগিয়ে দে।
ফাইনালি ওখান থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। এবার গিয়ে বাড়ি গিয়ে স্নান করতে হবে, তারপরে খাওয়া দাওয়া তো হয়নি, গিয়ে খাবো। আর ও তো পেয়ারা ধরে নিচে পেয়ারা খাচ্ছে, ঠিক আছে। ভাত ঘরে গিয়ে ভাত আবার খাবেনি খাবেনি বললো, কিন্তু পেয়ারাটা খেতে ভালো লাগছে, ও বলছে আমি ট্রাই করিনি।
পেয়ারাটা সুন্দর।
এবার একদম বাড়িতে গিয়ে দেখাচ্ছে।